নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি এখনের হলেও এই ভিডিওটির সাথে জড়িয়ে আছে আমার পুরনো দিনের অনেক স্মৃতি। এই যে বাসটি দেখছেন, এই বাসটি হচ্ছে সিংহবাহিনী, তারকেশ্বর ফুলকুসমা রুটে যাওয়া আসা করে। এখন এই বাসটাতে আমি মাঝে মধ্যেই আমার বাড়ি থেকে হাজব্যান্ডের বাড়ি মানে তালডাংরা যাওয়া আসা করে থাকি। তো সেদিন হঠাৎ বাসের সামনে আমি বসেছিলাম, সামনের দিকে। আমি সাধারণত সামনের দিকে বসি না, কিন্তু সেদিন আর কোথাও সিট না থাকায় ওখানেই বসেছিলাম। তাই হঠাৎ ইচ্ছে হলো একটু ভিডিও করি। এই রাস্তাটা হচ্ছে বাঁকাদহ থেকে চৌবেটার মোড়। চৌবেটার মোড় থেকে বাসটি ডান দিকে টার্নিং নেয়, নিয়ে তালডাংরা অভিমুখে যাত্রা করে। তো এই বাসটার সাথে জড়িয়ে আছে আমার পুরোনো দিনের অনেক স্মৃতি। যখন আমরা পিয়ারডোবা কলেজে ডিএলএড trending করতাম, তখন প্রতিদিন আমরা এই বাসে যাওয়া আসা করতাম। বিশেষ করে কলেজ যাওয়ার সময়টা তো আমরা এই বাসেই যেতাম। আমাদের 6-7 জনের একটা খুব বড় দল ছিল। তো হৈ হৈ করতে করতে প্রতিদিন কলেজ যেতাম। আমরা উঠতাম বৈতল পাথরপুকুর মোড়ে, মাঝ রাস্তায় আরও বন্ধুরা উঠত। আর তো বাসের অন্য যাত্রীরাও অতিষ্ঠ হয়ে যেত আমাদের দুষ্টুমিতে। তো তখন প্রতিদিন এই বাসে যাওয়া আসা করতাম। এখনও যখন এই বাসে যাই, সেই পুরোনো দিনের কথাগুলোই মনে পড়ে। এমনকি শুধু আমার মনে পড়ে সেটা নয়, বাসের অন্যান্য যে স্টাফেরা আছেন বা যারা পুরনো যাত্রী আগেও যাওয়া আসা করতেন, তারাও এখনও আমাকে দেখলেই আমার সেই বন্ধুবান্ধবদের খোঁজ খবর নেয় যে তারা কোথায় আছে, কি করছে। মানে সবার মুখে একটা আলাদা রকম হাসি দেখতে পাই, আমারও ভীষণ ভালো লাগে। আর এই যে স্টোরটি দেখছেন, এর পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, এখানে একটি প্রাইমারি স্কুল আছে, যেই স্কুলটাতে আমি আমার প্রথম প্র্যাকটিস টিচিং করেছিলাম, মানে যাকে বলে আমার প্রথম শিক্ষকতা করা এই স্কুলটাতে। তো ওই রাস্তার ধারেও তখন আমরা দিনের পর দিন দাঁড়িয়ে থাকতাম, স্কুল ঢোকার বেরোবার আগে বাস ধরতাম, বাস থেকে নামতাম, অন্য বন্ধুরা আসতো। সে এক মজার দিন ছিল। আর এই রাস্তা, এই জঙ্গল, এইগুলোর সাথে হাজার একটা স্মৃতি জড়িয়ে আছে। এই রাস্তাতে বাইক চালাতাম, এই জঙ্গলে আমরা পিকনিক করতাম। মানে এখনও যখন এই রাস্তা দিয়ে যাই, সমস্তটা যেন চোখের সামনে ছবির মতন ভেসে ওঠে। তো এইভাবে এই রাস্তা দিয়ে যেতে যেতে আমরা আস্তে আস্তে কলেজ পৌঁছে যেতাম। এই দেখুন কলেজ চলে এসেছে। এই প্রথম যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হসপিটাল, এটা তখন ছিল না, পরে হয়েছে। তো আজও বাসটা দেখুন সেই কলেজ গেটের সামনেই দাঁড়ালো। এক সময় আমরা কিন্তু এখানেই নামতাম, বাসটা ঠিক এভাবেই দাঁড়াতো আর আমরা নেমে কলেজ ঢুকে যেতাম। তো তখনও জানতাম যে বাসটা তালডাংরা যায়, আর আমার হাজব্যান্ডের সাথে বন্ধুত্ব তো কলেজ থেকেই। তো তখন আমরা ওকে বলতাম, বিশেষ করে আমিই বলতাম যে একদিন এখানে নামবো না, তোমাদের বাড়ি চলে যাব সোজা ঘুরতে।
তো আজ সেই কথাটা সত্যিই হয়ে গেছে। তখন অবশ্য ভাবিনি যে না ওখানেই শ্বশুরবাড়ি হবে বা ওখানেই যাওয়া আসা করবো, এমনি জাস্ট মজা করে বলতাম। তো এখন ওটাই হয়ে গেছে, মিলে গেছে। জানেন তো, যখন প্রথমবার কলেজে ভর্তি হতে এসেছিলাম ভীষণ মন খারাপ হয়ে গেছিলো। জঙ্গলের মাঝে ফাঁকা জায়গার মাঝে হঠাৎ দেখি একটা বিল্ডিং দাঁড়িয়ে আছে, বলে এটাই নাকি আমার কলেজ। তো প্রথমবার তো একাই তখন এসেছিলাম, তখন এত বন্ধুবান্ধব হয়নি। দেখুন রেলগেট পড়ে গেছে, তাই পিয়ারডোবা রেল স্টেশনের আগে বা রেল লাইনের আগে বাসটি দাঁড়িয়ে গেছে, তাই একটু ভিডিও আরও করে নিলাম। তো যেটা বলছিলাম যে প্রথম দিন যখন ভর্তি হতে এলাম তো মন খারাপ হয়ে গেল। আমার বাড়ি যে জঙ্গল থেকে, আমার বাড়ির খুব কাছাকাছি জঙ্গল আছে, কিন্তু তবুও না আমাদের এই দিকটা দিয়ে এতটা যাওয়া আসা ছিল না বলে সেভাবে এত জঙ্গল দেখিনি। তাই প্রথম প্রথম খুব মন খারাপই করতো। তারপর তো আমার গ্রামেরই আমার ছোটোবেলার বান্ধবী, আমার এক বোন, ওরা সবাই কলেজে পরপর ভর্তি হয়। তারপর থেকে তো মজাই মজা। রেলগেট উঠে গেছে, বাস আবার চলতে শুরু করেছে। তো তখন মন খারাপ লাগলেও এখন যেন এই রাস্তা, এই জঙ্গল, এগুলোকে একটু বেশিই ভালো লাগে। বিশেষ করে যখন বাইকে যাওয়া আসা করি তখন তো মনে হয় যেন মন শান্ত হয়ে যায় এই রাস্তা দিয়ে গেলে। ওই যে দেখা যাচ্ছে ওই দূরে হচ্ছে পিয়ারডোবা স্টেশন। রেলগেট উঠে গেছে, বাস আবার চলতে শুরু করেছে। এখন বাস তালডাংরার অভিমুখে যাচ্ছে। সেইভাবে দেখতে গেলে আমার বাড়ি থেকে, মানে যেখানে বাস ধরি বৈতল পাথরপুকুর থেকে তালডাংরা পর্যন্ত ম্যাক্সিমাম রাস্তাটাই কিন্তু জঙ্গলে ভর্তি। আমার বাড়ি থেকে তো যখন কেউ তালডাংরা যায় সবাই তো মানে ওরা এখনও রীতিমতো ভয় পায় যে বাবা এত জঙ্গল। আমার যদিও এতদিনে যাওয়া আসা করে অনেকটাই অভ্যাস হয়ে গেছে, আমার তো বেশ ভালো লাগে। তো দেখুন ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য thank you.